আসসালামু আলাইকুম। আজকে একটা খুব সুন্দর দিন আমার জন্য। আমার এই তিন বিঘা মরিচের প্রজেক্ট আমি আজ থেকে ষাট দিন আগে শুরু করেছিলাম। আমি চেষ্টা করেছি সবাইকে দেখানোর জন্য। সেই ষাট দিনের যে রেজাল্ট, আজকে আমার প্রথম হারভেস্ট, আমি আপনাদের সেটাই দেখাবো। আমার এই তিন বিঘা প্রজেক্টের প্রথম দিন আমি তিন বিঘা প্রজেক্টে একবারে তুলতে সক্ষম হইনি লোকজনের অভাবে। আমি অল্প একটু, প্রায় এখানে আনুমানিক এক হাজার গাছের আমি ঢাল তুলেছি। সেই মরিচের এটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের যেই জাত নিয়ে কাজ করছি, যে ফসল নিয়ে কাজ করছি, এই ফসলের উৎপাদন ক্ষমতা এবং ফসলের সাইজ দেখতে কিরকম, সবকিছু আপনাদের দেখাবো, দেখতে থাকুন।